মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট কবে বেরোবে এবং কি কি। নমস্কার বন্ধুরা, History Lessons by Ayan Roy চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করছি। মাধ্যমিক পরীক্ষা ইতিমধ্যেই হয়ে গিয়েছে। অনেক ছাত্রছাত্রী এর মাঝে কিছু কোর্স বা নতুন নতুন বিভিন্ন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে, নতুন নতুন বিভিন্ন বৃত্তিমূলক প্রশিক্ষণের সঙ্গেও হয়তো যুক্ত হয়েছে। তবে মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোতে পারে সেই সংক্রান্ত একটি খবর ইতিমধ্যে মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হয়েছে। সমস্ত বিষয়টা নিয়ে আলোচনা হবে, কিভাবে মাধ্যমিকের রেজাল্ট তোমরা দেখতে পাবে, কোথা থেকে দেখতে হবে তার এবং কবে এই মাধ্যমিকের রেজাল্ট বেরোচ্ছে, সমস্তটাই বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আবারও জানাচ্ছি, দেখো, পশ্চিমবঙ্গ রাজ্যের ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় টেস্ট পরীক্ষা, পশ্চিমবঙ্গ রাজ্যের পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় বোর্ডের পরীক্ষা মাধ্যমিক। এবার এই পরীক্ষার ফল প্রকাশের সময় দু হাজার পঁচিশের মাধ্যমিক পরীক্ষার যে ফল, সেই ফল কবে বা রেজাল্ট কবে বেরোবে সেই নিয়েই আজকের এই আলোচনা। ছাত্রছাত্রীর বরাবরের মতোই মাধ্যমিক পরীক্ষার পর এই ফল প্রকাশের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। মূলত এই পরীক্ষায় পরবর্তী জীবনে একজন ছাত্র কিংবা ছাত্রীর কোন বিষয় নিয়ে এগিয়ে যাবে তা নির্ধারণ করে দেয়। এক কথায় তাদের ভবিষ্যৎ নির্ধারণের সবথেকে বড় পরীক্ষা হলো এই মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা, আর তারপরেই উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই দুই পরীক্ষা একজন ছাত্রর জীবনে এবং ছাত্রীর জীবনে পেশাগত এই দুই পরীক্ষা একজন পড়ুয়ার পেশাগত জীবন নির্ধারণ করে। তাহলে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফল কবে বেরোচ্ছে? দেখো, দু হাজার পঁচিশে মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত ফল কবে প্রকাশিত হচ্ছে, অর্থাৎ দু হাজার সেই সম্পর্কে একটা আনুমানিক ধারণা আমরা পেতে পারি। যেমন দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল ফেব্রুয়ারি মাসের বারো তারিখ। সে বছর পরীক্ষা শেষ হওয়ার উনআশি দিনের মাথায় অর্থাৎ দোসরা মে মাধ্যমিক রেজাল্ট প্রকাশিত হয়েছে। তাই সব ঠিক থাকলে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিকের রেজাল্ট উনআশি বা আশি দিনের মাথায় প্রকাশিত হতে পারে। এখন দেখে নিই আমরা সেই হিসাব সেই হিসাব অনুসারে এবারে মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে বাইশে ফেব্রুয়ারি, মে মাসের পনেরো তারিখের মধ্যে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে পারে। তবে এখনও পর্যন্ত মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে এ বিষয়ে কোনো রকম ইনফরমেশান প্রকাশ করা হয়নি, সলিড ইনফরমেশান কোনো রকম প্রকাশ করা হয়নি। বিগত কয়েক বছরে পরীক্ষার ফল প্রকাশের তারিখ হিসাব করলে দেখা যায় যে এবছরেও মে মাসের প্রথম সপ্তাহ থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যেই এই মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশিত হতে পারে। ছাত্রছাত্রীদের অন্ততপক্ষে মে মাস পর্যন্ত অপেক্ষা করতেই হবে।
নিজের মোবাইল থেকেই কিন্তু তোমরা তোমাদের এই মাধ্যমিক, এবার আসা যাক কীভাবে আমরা মাধ্যমিকের রেজাল্টটা দেখতে পাবো। যেদিন রেজাল্ট প্রকাশিত হোক না কেন তার আগে অলরেডি আমরা আমাদের চ্যানেলে সে বিষয়ে একটি টিউটোরিয়াল ভিডিও তোমাদের দিয়ে দেবো, সে নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। সমস্ত বিষয়টাই সম্পূর্ণ সহজ পদ্ধতিতে কিভাবে মোবাইল থেকে দেখা যায় এবং কিভাবে তোমাদের ল্যাপটপ বা ডেস্কটপ থেকে দেখতে পারো সমস্তটাই আমরা জানিয়ে দেবো। এছাড়াও যারা বা যে সমস্ত ছাত্র এছাড়াও যে সমস্ত ছাত্রছাত্রীরা মনে করছো যারা মো এছাড়াও যে সমস্ত ছাত্রছাত্রীরা মনে করছো তোমাদের রেজাল্ট জানতে পারছো না, তারা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে বা আমাদের টেলিগ্রাম চ্যানেলেও তোমাদের তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা টেলিগ্রাম চ্যানেলেও তোমাদের ভিডিও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা আমার নিজের ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা তোমাদের হাই লিখে তোমরা হাই লিখে তোমাদের নাম এবং তোমাদের ডেট অফ বার্থ এবং তোমাদের রেজিস্ট্রেশন ও অ্যাডমিট কার্ডের নাম্বার যদি আমাদের দিয়ে দাও তাহলে আমরাও তোমাদের নাম্বার জানিয়ে বলে দিতে পারবো। তাই অবশ্যই এই বিষয়ে কোনো চিন্তা করার দরকার নেই। তবে কোন কোন ওয়েবসাইট থেকে তোমাদের মাধ্যমিকের ফলাফল জানতে পারবে সে সম্পর্কে একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের আজকে শেয়ার করব। বর্তমান সময়ে ফল প্রকাশিত হওয়ার আর বেশি অপেক্ষা করতে হয় না ছাত্রছাত্রীদের, কারণ প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতেই সমাজ মাধ্যম খুব সহজে চলে এসেছে। সোশ্যাল কারণ প্রত্যেক ছাত্রছাত্রীদের হাতেই মোবাইল ফোন চলে এসেছে। মোবাইল ফোন থেকেই তোমরা সহজে তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট দেখতে পাবে। কিন্তু কোন ওয়েবসাইটে তা দেখবে সেই সম্পর্কেই একটা খবর আমি তোমাদের জানিয়ে দিই। দেখো নিচে ওয়েবসাইটটা ব্লিঙ্ক করছে এবং তোমাদের ডেসক্রিপশানেও এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে সম্পূর্ণ বিনামূল্যে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে বা নাম দিয়ে তোমরা তোমাদের মাধ্যমিকের রেজাল্ট কিন্তু দেখতে পারো। এছাড়াও অনলাইনে পরীক্ষার রেজাল্ট কিভাবে দেখবে তার কিছু টিপস আমরা তার কিছু স্টেজ আমরা এখানে আলোচনা করে দিয়েছি। দেখো সবার প্রথমে তবে কিভাবে তা দেখবে সে সম্পর্কেও একটা খবর তবে কিভাবে তা দেখবে সে সম্পর্কেও একটু বলে দিই তোমাদের। সবার প্রথমে গুগলে গিয়ে এই ওয়েবসাইটের লিঙ্কটাকে তোমাদের পেস্ট করতে হবে এবং সেই ওয়েবসাইটের লিঙ্কে পেস্ট করার পর তোমাদের সেটা সার্চ করতে হবে। এরপরে ডব্লিউবিবিএসই বা মাধ্যমিক শিক্ষা পর্ষদের যে ওয়েবসাইট সেই লিঙ্কে ক্লিক করতে হবে। রোল নাম্বার, জন্ম তারিখ, এরপরে WBBSE Madhyamik class ten result লিঙ্কে ক্লিক করতে হবে। রোল নাম্বার, জন্ম তারিখ লিখবে এবং লগ ইন করতে হবে। সমস্ত ডিটেলস দিলে আপনার সামনে বা তোমার সামনে কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে মাধ্যমিক পরীক্ষার ফল দেখা যাবে। ছাত্রছাত্রীরা প্রয়োজনে এই ফলাফলটি পিডিএফ করেও নিজেদের কাছে সংগ্রহ করে রাখতে পারো। তবে রেজাল্ট সংগ্রহ করার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে এবং তোমাদের স্কুল থেকেই তা দেওয়া হবে।
এবং তোমাদের স্কুল থেকেই তা দেওয়া হবে। প্রয়োজনে আমাদের সঙ্গেও তোমরা যোগাযোগ রাখতে পারো, তোমাদের রেজাল্ট আমরা এখান থেকেই জানিয়ে দেবো। এবছর ফেব্রুয়ারি মাসের দশ থেকে বারো তারিখ এবছর ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে বাইশ তারিখের মধ্যে আয়োজন করা হয়েছিল মাধ্যমিক পরীক্ষা। বিপুল পরিমাণে ছাত্রছাত্রী এই পরীক্ষায় অংশ নেয়। পরীক্ষার আগে ছাত্রছাত্রীদের জন্য একাধিক সতর্কবার্তা ছিল মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। বেশিরভাগ ছাত্রছাত্রী সেই নির্দেশ মেনে পরীক্ষা দিলেও বেশ কিছু ছাত্রছাত্রী অসৎ উপায় অবলম্বন করতে গিয়ে ধরা পড়েছে। তৎক্ষণাৎ তাদের পরীক্ষাও বাতিল করা হয়েছে। সুতরাং যারা পরীক্ষা খুব সুষ্ঠুভাবেই দিয়েছো এবং কোনো রকম অসুবিধা ছাড়াই তোমরা তোমাদের পরীক্ষা দিয়েছো, তারা কিন্তু রেজাল্টের আশা করতেই পারো এবং ভালো রেজাল্ট হবে এই আশাই রাখছি। দু হাজার পঁচিশের মে মাসের ফার্স্ট কি সেকেন্ড উইকের মধ্যেই তোমাদের রেজাল্ট পেয়ে যাবে তোমরা, এবং রেজাল্ট জানবার যে অনলাইন পদ্ধতি সেটাও কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি। যদিও পরীক্ষার রেজাল্ট ঘোষণার কিছুদিনের মধ্যেই কিন্তু যদিও পরীক্ষার রেজাল্ট ঘোষণার দিনক্ষণের কিছুদিনের মধ্যেই আমরা খুব তাড়াতাড়ি আমরা একটি টিউটোরিয়াল ভিডিও আমাদের চ্যানেলে পোস্ট করে দেবো, যেখান থেকে তোমরা খুব সহজেই জানতে পারবে কিভাবে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট তোমরা দেখতে পারো। খুব সহজ উপায়ে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট জানাবার সেই খুব সহজ উপায়েই তোমরা তোমাদের মাধ্যমিকের রেজাল্ট চেক করে নিতে পারবে। আশা করি আজকের এই ভিডিওটা অনেক বেশি ইনফরমেটিভ হয়েছে, অনেক বেশি সাহায্যকারী হয়েছে। যদি এরকম ভিডিও আরও পেতে চাও অবশ্যই আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দাও। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও এর পাশাপাশি বিশ্লেষণাত্মক ক্লাস, নোটস এবং এবং বিনামূল্যে পিডিএফ সংগ্রহ করবার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখানে ক্লিক করে জয়েন করে যাও। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের চ্যানেলে নতুন থাকলে অবশ্যই আমাদের channel history lessons by Ayan রায়কে সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমাদের আজকের এই ভিডিওটা দেখেছো তাদের ভালো লাগলে একটা লাইক করে দাও, ভিডিওটাকে শেয়ার করে দাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরেকটি ভিডিও নিয়ে। Thank you, thanks for watching.